সকালবেলা একটা বাচ্চা এখানে পাঁচ হয়ে গেছে ওখানে পুরুড়া তিন হয়ে গেছে আট হয়ে গেছে ভয়ঙ্কর অবস্থা মানুষের জীবনই সরকার নেই মাইকিং নেই সব গর্ত জল সমান হয়ে গেছে লোক বুঝতেও পারছে না কোথাও গর্ত আর কোথায় জল কোনো ভূমিকা নেই কোথাও রান্না করা খাওয়ার বিতরণ চোখে পড়বে না শুকনো খাওয়ার বিতরণ চোখে পড়বে না ব্লিচিং ফিনাইল দিয়ে জনস্বাস্থ্য সুরক্ষা চোখে পড়বে না পানীয় জলের পাউচটা পর্যন্ত নেই আমি কলকাতা ফিরে পাঁচ লিটারের যার যতটা পারি আমার সাধ্য মতো তৈরি করে পাঠাচ্ছি আজকে একজন বন্যা দুর্গত শ্যামপুর পঞ্চায়েতে পাউচ আনতে গেছিল জলে তার জন্য পঞ্চায়েতের প্রধানের ছেলে তাকে মারধর করেছে কেন জল আনতে পানীয় জল আনতে গেছিল বলে পঞ্চায়েতে মারধর করা হয়েছে এদের তো ওই উদ্ধত্ত দম্ভ অহংকার আছে আমরা সাধ্য আমাদের ক্ষমতা অনুযায়ী করছি প্রথম দিন থেকে এমএলএ পড়ে আছে দিন রাত থেকে পড়ে আছে আমরা ইতিমধ্যে এখানে প্রায় এমএলএ এক হাজার কিনেছেন আমি আটশো পাঠিয়েছি আঠেরোশো তারপলিন আমাদের পক্ষ থেকে দু হাজার বিতরণ করা হয়েছে সরকারি ছাড়া খাওয়ারের প্যাকেট প্রায় পাঁচ ছ হাজার চিড়ের প্যাকেট গুড়ের প্যাকেট বিতরণ হয়েছে আজকেও প্রায় আমরা দু হাজার হাওয়ারের প্যাকেট এখানে দিয়ে গেলাম যে কজন মারা গেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দলের পক্ষ থেকে সাহায্য করব এবং কেন্দ্রীয় সরকারের আড়াই লক্ষ টাকা করে তারা চেকও পাবে ক্যালমিটি রিফ ফান্সিআরএফের এটাও জানিনা কারণ ওটা তো তো স্টিকার লাগিয়ে দিবে বলে পিসি দিয়েছে ওই আমি বলে গেলাম এটা কেন্দ্রীয় সরকারের টাকা আড়াই লাখ টাকা করে ওটা তো স্টিকার লাগিয়ে ধ্বংস হয়ে গেছে পানের বরজ পোলট্রি ফিশারি কিচ্ছু নেই থানাকুল ওয়ান টু কুরসুড়ার বড় অংশ আরামবাগের পার্ট গোগাটের পার্ট ধ্বংস হয়ে গেছে ত্রাণ নাপে জায়গা বিক্ষোভ চলছে ত্রাণ নাপে বিক্ষোভ করে সাধারণ লোক কি করে আছে জানাতে হবে আমি আপনাদের মাধ্যমে ভারত সেবাশ্রম সংঘ রামকৃষ্ণ মিশন বিভিন্ন এনজিও বিভিন্ন অনেক সহৃদয় ব্যক্তিরা আছেন কলকাতাতে অনেক বড় বড় সোসাইটি আছে সেবা কার্য করে রোটারি লায়েন্স রেড ক্রস তাদেরকে বলবো আপনারা অবিলম্বে পুরশুড়া খানাকুল এক দুই আরামবাগের মলয়পুর থেকে শুরু করে এই এলাকাতে অবিলম্বে এসে আপনার একটু সহযোগিতা করুন সবাই মিলে করলে হয়ে যাবে সাধারণ মানুষের দাবি নদী আছে বড় বড় নদী প্রত্যেকটা নদীরই বাঁধ ভেঙেছে এই বাঁধগুলো কখনোই কোনোভাবে নির্মাণ করা হয় না গত বাইশ সাল থেকে কোনো মেনটেন্স হয়নি